যারা যারা পুজোর ব্লগ দেখতে চেয়েছিলে, পুজোর ভিডিও দেখতে চেয়েছিলে, তাদের জন্য ভিডিও করা হয়েছে। আমি কিছুটা করেছি, কিছু জেঠুর মেয়ে করেছে, কারণ পুজো পুরোটা করা তো পসিবল হয় না, তো আমরা কিছু কিছু পার্ট পার্ট করে করেছি। ডেফিনেটলি সবটাই তোমাদের জন্য করেছি, কারণ তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। ভিডিওটা দেখে নাও, মাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
এটা হলো জেঠুর বাড়িটা, মানে এরকমভাবে লাইট ফাইট দিয়ে সাজানো হয়েছিল। আর সামনে দেখতেই পাচ্ছ জেঠু দাঁড়িয়ে আছে। এটা আমার দিদি করেছিল, মানে জেঠুর মেয়ে ভিডিওটা করা। আর এটা হলো আমি ঢুকছি সেই মোমেন্টটাতে, আলাদা একটা রেলা, বুঝতেই পারছো পুজো করতে যাচ্ছি বলে কথা। অন্যান্য দিন যাই হোক না কেন, আজকের দিনটা কিন্তু একটু স্পেশাল আমার জন্য, মানে স্পেশাল ট্রিটমেন্ট পাওয়া যায়, ঠিক আছে। যেদিন পুজো করতে যাই সেদিন একটা স্পেশাল একটা নিজের বাড়িতে, বুঝতেই পারছো, একটা স্পেশাল আতিথেয়তা, জোকস অ্যাপার্ট। যাই হোক, আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, যদিও রাস্তাঘাটে এতটাই ট্রাফিক, আর যাদবপুর থেকে ডানলপ দক্ষিণেশ্বর মানে বুঝতেই পারছো কতটা ডিস্টেন্স, ওর জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। আর এতটাই ট্রাফিক ছিল, মানে আমি ভেবেছিলাম সাতটায় পৌঁছাবো, বাট পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা। তো যাই হোক, ভিডিওগুলো সব কটা দিদি করছে, বাট বাট আমিও করেছি বেশ কিছু ভিডিও, সেগুলো মার্চ করবো। তার জন্য টোটাল ব্লগটা দেখতে হবে, এটা কিন্তু জাস্ট শুরু, মানে এরপর কিন্তু বাদবাকি পুজোটাও আছে ভিডিওতে। তো এই হলো মায়ের সাজ, মানে মাকে মালা ঠালা পরানোর পর অনেকেই জিজ্ঞেস করেছিল এসে যে মালাগুলো অরিজিনাল কিনা। ডেফিনেটলি মালাগুলো অরিজিনাল এবং আমার প্ল্যানে মালাগুলো বানানো, যেহেতু ফলহারিণী তাই ফল দিয়ে একটা মালা, আর পদ্মর এই মালাটা আমার খুবই ভালো লাগে স্পেশালি, তাই এই মালাটা। আর ঠাকুর আর মাকে লাল যেহেতু পরানো হয়েছে, তার সাথে লালের সাথে ম্যাচ করে, মানে অ্যাকচুয়ালি আলটিমেট ম্যাচিং তিনজনের মালাতেই আছে কিন্তু দেখতে গেলে, শুধু কালির সাথে ফল। আর এই দিকে গোছানো চলছে, তো অলরেডি অনেকটা গোছানো হয়ে গেছে, আমি এসে কিছুটা গোছালাম, আর বাদ বাকি সব গোছানো চলছে। আর মালাতে কোনো কমতি ছিল না, কারণ মালা প্রচুর অর্ডার করা হয়েছিল। মনের মতো মাকে পুজো করেছিলাম সেদিন, মনের মতো মাকে সাজিয়েছিলাম। আর এখানে ভোগ চলছে। তোমরা কিন্তু একটা জিনিস নোটিস করো, সব কিছু কিন্তু সুন্দরভাবে ঢেকে গোছানো, হ্যাঁ এটাই, মানে এইভাবেই ভোগের সব জিনিস রাখা উচিত। তো এখানে গান বাজনা চলছে, মায়ের কীর্তন হয়েছে খুব সুন্দর, অনেকে লাইভে দেখে নিয়েছে অলরেডি। এদিকে আমি গোছাচ্ছিলাম, কারণ পুজোর আগে যতই গুছিয়ে আসি না কেন পুজোর মোমেন্টে বেশ কিছু কিন্তু গোছানো থেকেই থাকে, যেটা পুজোর দিন গিয়ে করতে হয়। তো আমি নিজের মতো করে গুছিয়ে নিয়েছিলাম। আর জেঠু এদিকে সংকল্প করতে বসেছিল, যদিও আমাকেই বলেছিল সংকল্পটা করে নিতে, বাট আমি বললাম না তুমিই বসো, তো তার জন্য জেঠুই করছিল সংকল্প। আর এদিকে লোক ভিড় হয়ে গেছে, যদিও প্রচুর ভিড় হয়েছে। আর পুজো শুরু হয়ে গেছে, আমি সূর্যার্ঘ্য দিচ্ছিলাম। আলটিমেট সব কিছু সাজানো হওয়ার জন্য গোছানো ডান, আর সবাই সব কিছু সুন্দরভাবে গুছিয়েছে, সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। মাঝের কিছুটা পুজোর পর, মানে অর্থাৎ ঠাকুর আর মায়ের প্রথম পুজো হয়েছে, ঠাকুর আর মায়ের পুজোর পর কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করছি। এবার কালী পুজো শুরু করব কিছুক্ষণ বাদে, মানে মায়ের পুজো, মায়ের প্রাণ প্রতিষ্ঠা পুজো, মানে কালী পুজোর পার্টে ঢুকবো এবার। সবার ফার্স্ট যেহেতু ফলহারিণী ছিল বলে ঠাকুর আর মায়ের পুজোটা হয়ে গেছে। আর কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্ট করে জানাও, because of আর চেষ্টা করেছি মনের মতো করে সাজানোর, আর প্রতি বছর একটু অন্যরকম সাজাই, এবছর যথারীতি তাই করেছি। তবে একটা জিনিস গন্ডগোল হয়ে গেছিলো, কালারিং লাইট দিয়েছিল, যেটাকে আমি অফ করে দিতে বলেছিলাম। অফ করে যে ওদের ফল সিলিংয়ের যে লাইটগুলো ছিল সেগুলোই জ্বালিয়ে দিতে বলেছিলাম, কারণ কালারিং লাইট না বড্ড বাজে লাগে সাবেকি ঠাকুরের ক্ষেত্রে, যদি কোনো থিম হতো আলাদা। আর এদিকে ভোগের রান্না চলছে। একটা জিনিস ভালো করে নোটিস করো, প্রত্যেকের মুখ থেকে যেন থুতু না বেরোয় তার জন্য কিন্তু সকলে মুখে মাস্ক পরেছে, তো এটা খুব ভালো একটা বিষয়। যারা যারা আমার পুজো দেখতে চেয়েছিলে তাদের জন্য সামান্য কিছু একটা পার্ট।
ঠিক আছে, আমি যাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ? জেঠু যাচ্ছে।
এটা হলো মায়ের প্রাণ প্রতিষ্ঠার পর ষোড়শ প্রচারে পুজো হয়েছে। পুজোর পর মাকে এরকমভাবে শৃঙ্গার করানো হচ্ছিল গোলাপ দিয়ে। তো বললাম না মনের মতো করে সাজিয়েছি, তো একবার গোলাপ দিয়ে সাজিয়েছি, তারপর লাস্টে ভোগ আরতির আগে আবার পদ্ম দিয়ে সাজিয়েছিলাম। এই মোমেন্টটা অলরেডি দত্তবাড়ি দুর্গাপুজোর পেজ থেকে লাইভ করা হয়েছে এবং প্রচুর ভিউজ গেছে, সকলে দেখেছো, তার জন্য thank you so much. আর কেমন লাগছে এই মোমেন্টটা, এবং তার সাথে গান বাজছে, মানে পুজোর সঙ্গে গান, মানে এই কম্বিনেশনটা এত সুন্দর যায়। মানে মায়ের হাতে সুরাপাত্র নিবেদন হচ্ছে, মায়ের মায়ের পুজোর একদম শেষ পর্যায়ে এটা হয়। পুজো তখন শেষ, রাত বাজে তখন প্রায় তিনটে, তো কেউ নেই, গান বাজনা চলছে, আর সবাই যে যার কাজে ব্যস্ত, ভোগ রান্নায় ব্যস্ত, কারণ ভোগের টাইম হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করেছিলাম তিনটের সময় ভোগ দেওয়ার, বা তিনটে সাড়ে তিনটে, বা সেটা হয়নি, ভোগ দিতে দিতে পৌনে চারটে হয়ে গেছিলো, এতটাই দেরি হয়ে গেছিলো।
তো কেমন লাগলো ভিডিওটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আরেকটা পার্ট আছে কিন্তু যেখানে ভোগ আরতি, আরতির পার্টটা আছে, ভোগের পার্টটা আছে, আর হোমের পার্টটা আছে। সো সেটা ইভিনিংয়ে রাত্রেবেলা পেয়ে যাবে সেই ব্লগটা। এই দুটো পার্টই আছে। এবার ভাসানের পার্টটা পরে মার্চ করবো, আজকে ভাসান রাত্রেবেলা, তারপর ভাসানের পার্টটা মার্চ করবো কালকে। সো চলো টাটা, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।